মেরুদণ্ডের মধ্যে যত ধরনের জাদু আছে সবগুলো উঠিয়ে নিচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পাক কালামের শক্তিতে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মেরুদণ্ডের জাদুগুলো সব উঠে নিয়ে আসছি ইনশাআল্লাহ। দেখেন, স্পষ্ট দেখতে পাবেন। হ্যাঁ, উঠে উঠছে। আর কোথায় আছে ক্ষতি একটু দেখেন তো। মাজায়। হ্যাঁ, এই জায়গায় আর এই জায়গায়। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ও তো মিথ্যা কথা বলছে, আমি এটি কিছু বলি নাই।
আল্লাহুম্মা
আমার বোনে আমার বোনে মিথ্যা কথা বলছে, ওরা নিতে দে।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই সাইডটা উঠে গেছে দেখেন। হ্যাঁ, এটার প্রভাব এবং ব্যথাটা একটু থাকবে, কিন্তু আগের থেকে অনেকটা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ আপনি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন উঠে গেছে ইনশাআল্লাহ। আর আছে কিনা আপনি মাথার তালু থেকে মাথার তালু থেকে পাত তালু পর্যন্ত আসেন, কোথাও জাদু আছে কিনা দেখেন।
কেউ টাচ মেরে
আছে কোথাও আর? হ্যাঁ,
আসলে ভিডিও করে দেওয়ান ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের শক্তিতে ওনাকে শক্তিশালী প্রাচীরের মাধ্যমে ইনশাআল্লাহ আমি বন করে দিচ্ছি। আপনি উঠে বসেন, ওনাকে একটু উঠে বসান, সুন্দরকে উঠে বসান, চোখটা খুলে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
মাপ চাইতে আছে
সম্মানিত ভাইয়েরা, এই রুগীটাকে প্রায় প্যারালাইসিস করে দেওয়া হয়েছে,
বিভিন্ন ডায়াগনোসিস করা হয়েছে কিন্তু কোনো
কোনো রিপোর্ট আসে না, পরবর্তীতে আমার কাছে আসছে এখন আলহামদুলিল্লাহ। রোগীটাকে তার বাবা মা দুইজন ধরে নিয়ে আসছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি চোখের সামনে জিনগুলোকে এনে আটকানোর পরে সকল জাদুগুলো ধ্বংস করে দিয়েছি।
কি সমস্যা আছে
এখন আলহামদুলিল্লাহ রোগীটা একা একা হাঁটতে পারতেছে ইনশাআল্লাহ। আপনি আসুন, ভিতরে বসুন। আপনার কাছে কেমন লাগতেছে একটু বলুন।
যদি না মারেন
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আগে কেমন লাগছে আর এখন কেমন লাগতেছে একটু বলুন। মানে আগে আপনার কাছে কেমন লাগছে, এখন কেমন লাগতেছে একটু বলুন। বসুন, এখন বসেন।
জ্বালা পোড়া করতো, জ্বালা পোড়া করতো শরীর,
যে আগে শরীর জ্বালা পোড়া করতো, আর হাঁটার ক্ষেত্রে
আবারও মারবো এর তো মারে হলে
হাঁটতে পারতাম না।
হাঁটতে পারতেন না,
ডাইন সাইড আর কি
কেন
অবশের মতো হয়ে গেছে ডান সাইড, মানে অর্থাৎ হচ্ছে ডান সাইডকে প্যারালাইসিস করে দেওয়া হয়েছে।
অবসরের মতো।
রুগী কি রাজি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কোরআনের আয়াতের মুজিজা শক্তিতে রোগীটাকে ইনশাআল্লাহ আমি সুস্থ করতে পেরেছি, এটা কোরআনের আয়াতের শক্তিতে।
করে মারবো না।
ফুলাটাও কমে গেছে,
আপনারা সবাই দোয়া করবেন রুগীটা যেন পরিপূর্ণ সুস্থতার দিকে চলে যায়।
একটা সব সাথে সাথে সব হাজির
ফুলাটাও কমে গেছে।
হ্যাঁ, ফুলা টুলা আলহামদুলিল্লাহ কমে গেছে, রুগীটা বলতেছে আলহামদুলিল্লাহ সব চলে যাবে ইনশাআল্লাহ।
কেমন মারছে, কোন জায়গায় কোন জায়গায় মারছে, কোন জায়গায় সব।
আপনারা সবাই দোয়া করবেন রুগীটার জন্য পরিপূর্ণ সুস্থতার মধ্যে চলে আসে।
হ্যাঁ
যে কোনো মেয়ালি বিষয় নিয়ে
হ্যাঁ, এবার আমি এই হুজুরের দ্বারা আমরা এই কয়লা
আত্মীয় স্বজনদের মধ্যে রুগীটাকে প্যারালাইসিস করে দিয়েছে, অনেক মারছে রুগীটাকে, জিন্নাতের মাধ্যমে অনেক মারধর করাইছে।
এটা এটা কি আবার কই না, এটা
এখন আলহামদুলিল্লাহ সব কিছু কেটে দিয়েছে আমি, রুগীটা এখন পরিপূর্ণ সুস্থ আছে।
কে আবার কই না, এটা
যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন সবাই শেয়ার করবেন এবং রুগীটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন রুগীটাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।
কই ওই যে মামিনা কি কবি সব দোষ ভালো।